নদী বন্দর, রিভার পোর্টস। নদী বন্দরের মধ্যে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গোয়ালন্দ, বরিশাল, খুলনা, ভৈরববাজার, আশুগঞ্জ, মোহনগঞ্জ, চাঁদপুর, ঝালকাঠি, আরিচা, আজমিরীগঞ্জ ও মাদারীপুর উল্লেখযোগ্য। চিত্র 12.2। নদী বন্দরের ভিতর কি কি আছে? নদী বন্দরের ভিতর রয়েছে এগুলো সবগুলো নদী বন্দর। তাহলে নদী বন্দরগুলোর ভিতর উল্লেখযোগ্য কোনগুলো আছে? নদী বন্দরগুলোর মধ্যে উল্লেখযোগ্য বন্দর কোনগুলো? ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গোয়ালন্দ, বরিশাল, খুলনা, ভৈরববাজার, আশুগঞ্জ, মোহনগঞ্জ, চাঁদপুর, ঝালকাঠি, আরিচা, আজমিরীগঞ্জ, মাদারীপুর উল্লেখযোগ্য। এগুলো সব নদী বন্দর। বাণিজ্য, পণ্য ও যাত্রী পরিবহন করে বাংলাদেশ নৌপথ বাংলাদেশের অর্থনীতিতে যথেষ্ট ভূমিকা রাখে। মানে বাংলাদেশের অর্থনীতিতে যথেষ্ট ভূমিকা রাখে কোনটা? নৌপথ। তাহলে বাংলাদেশের অর্থনীতিতে যথেষ্ট ভূমিকা রাখে কোনটা? নৌপথ। বাংলাদেশের অর্থনীতিতে যথেষ্ট ভূমিকা রাখে কোনটা? নৌপথ। তো বাংলাদেশের নৌপথের সাংকেতিক কিছু চিহ্ন দেওয়া আছে ভিতরে, যেগুলো দেখতেছে এটা বাংলাদেশের মানচিত্র, বঙ্গোপসাগরের বাংলাদেশের নৌপথগুলো এখানে অবস্থিত রয়েছে। কাজ: বাংলাদেশের প্রধান নদী বন্দরগুলোর মানচিত্র চিহ্নিত করা এবং শিক্ষকের কাছে জমা দেওয়া। এই যে এখানে যেগুলো দেখতে পেলে, আমি একটু বলি, এখানে যে নদী বন্দরগুলো দেখতে পেলে এর ভিতরে সে নদী বন্দরগুলো উল্লেখ করো। এই যে যেমন আরিচা আছে, আমরা একটু সার্কেল দিয়ে যে এই যে সবগুলো রয়েছে, যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম যেগুলো আছে, এই যে মোহনগঞ্জ যেগুলো আছে সেগুলো চিহ্নিত করে স্যারের কাছে জমা দিতে বলেছে। তো তেমন কোনো প্রয়োজন নেই, তোমাদের ভালো করে এগুলো পড়তে হবে। সমুদ্রপথ, অসিন শিপিং। সমুদ্রপথ ইংলিশ হচ্ছে অসিন শিপিং। সমুদ্রপথ গড়ে ওঠার জন্য দেশের অবস্থান অবশ্যই সমুদ্রের তীরে হওয়া প্রয়োজন। সমুদ্রপথ গড়ে ওঠার জন্য দেশের অবস্থান অবশ্যই সমুদ্র তীরে হওয়া প্রয়োজন। শুধু সমুদ্রই থাকলেই হবে না, তার ভূগোলে কিছু বৈশিষ্ট্য দরকার, যা থাকলে সমুদ্র বন্দর গড়ে তোলা যাবে। বন্দর গড়ে উঠলেই তবেই সমুদ্রপথে উন্নতি লাভ করবে। তাহলে বন্দর গড়ে উঠলেই সমুদ্রপথ উন্নতি লাভ করবে। তাহলে কি গড়ে তুলতে হবে? প্রথমে বন্দর গড়ে তুলতে হবে। যখনই বন্দর গড়ে উঠবে তখনই কিন্তু সমুদ্রপথে যাত্রা লাভ করবে, এটাই কথা বলা হয়েছে।
সমুদ্রপথ গড়ে ওঠার ভৌগোলিক কিছু কারণ রয়েছে। তাহলে সমুদ্রপথ গড়ে ওঠার জন্য চারটা ভৌগোলিক কারণের ভিতর দেখো পোতাশ্রয় আছে, উপকূলের গভীরতা, সুবিস্তৃত সমভূমি, জলবায়ু। এই ভৌগোলিক কারণগুলো তোমার জানতে হবে। তো দেখো পোতাশ্রয়, পোতাশ্রয় থাকলে ঝড় ঝাপটা, তো পোতাশ্রয়ের ঢেউ বলতে সমুদ্রের যে ঘূর্ণিঝড়গুলো হয় সেগুলোকে বোঝায়। পোতাশ্রয় থাকলে ঝড় ঝাপটা, সমুদ্র ঢেউ প্রভৃতির কবল থেকে জাহাজ রক্ষা পায়। তাহলে পোতাশ্রয়গুলো থাকলে সেগুলো কি থেকে রক্ষা পায় সেটা তোমাদের জানতে হবে। ঝড় থেকে রক্ষা পায়, ঝড় ঝাপটা, সমুদ্র ঢেউ এগুলো থেকে রক্ষা পায়। উপকূলের গভীরতা কেমন হতে হবে? বন্দরের উপকূলস্থ সমুদ্র বেশ গভীর হওয়া বাঞ্ছনীয়। সমুদ্র যত গভীর হবে এতে সব ধরনের আধুনিক জাহাজ বন্দরে যাতায়াত করতে পারবে। আধুনিক যত জাহাজ আছে পাখাযুক্ত, ইলেকট্রিক, এই জাহাজগুলো খুব সুন্দরভাবে চলাচল করতে পারবে। সুবিস্তৃত সমভূমি, বন্দরে জাহাজ মেরামত ও জেটি নির্মাণের জন্য সুবিস্তৃত সমভূমি থাকা প্রয়োজন। জাহাজে যে বন্দর মেরামত করবে, বন্দরে যে জাহাজগুলো আছে সেগুলো তো মেরামত করতে হবে। আবার তার সাথে জেটি নির্মাণের জন্য সুবিস্তৃত সমভূমি, জেটি নির্ণয়ের জন্য অবশ্যই সুবিস্তৃত কি থাকা লাগবে, সমভূমি থাকা লাগবে। বরফ কুয়াশা, জলবায়ুতে বরফ কুয়াশা প্রভৃতি সমুদ্র যোগাযোগের বাধা স্বরূপ। বরফ হলে সমুদ্র পথে বাধা হবে, কুয়াশা হলে বাধা হবে, কারণ সেগুলোতে দেখা যায় না দূরের জিনিস, এই জন্য অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে বা বাধার স্বরূপ সেটা বলে, যা বাংলাদেশের উপকূলে অনুপস্থিত। আর এ কারণে সমুদ্র যোগাযোগ প্রসার লাভ করছে। এগুলো নেই বলে চলে। বরফ বা কুয়াশা, বরফ তো একেবারেই নেই, কুয়াশা মোটামুটি থাকে শীতের টাইমে। দেশের অভ্যন্তরে, অভ্যন্তরে মানে দেশের ভিতরে, এবং আন্তর্জাতিক বাণিজ্য জলপথ, আন্তর্জাতিক বলতে কি বোঝায়, বাইরের দেশ মানে সারা বিশ্বে, বাণিজ্য মানে ব্যবসা, জলপথ তথা নৌপথ মানে নৌকা চলাচল করে সেটা নৌপথ বলে, ও সমুদ্রপথ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে দেশের অভ্যন্তরে হোক অথবা আন্তর্জাতিক বাণিজ্য হোক, জলপথ তথা নৌপথ বা সমুদ্রপথ, নৌপথ অথবা সমুদ্রপথ বা জলপথ যাই বলি সেটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে দেশের অভ্যন্তরে মানে ভিতরের ব্যবসা হোক, সারা বিশ্বের ব্যবসা বাইরে হোক, সেটা সম্পূর্ণ জলপথ, নৌপথ বা সমুদ্রপথ যাই বলে এটা সবচেয়ে বেশি ভূমিকা পালন করে থাকে, সেই কথাটাই বলা হয়েছে। বাংলাদেশের তিনটি সমুদ্র বন্দর আছে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স দিকে রাখবা। বাংলাদেশের কয়টি সমুদ্র বন্দর আছে? তিনটি। তাহলে বাংলাদেশের কয়টি সমুদ্র বন্দর আছে? তিনটি। Very very importance. তাহলে বাংলাদেশের কয়টি সমুদ্র বন্দর আছে? তিনটি। বাংলাদেশে কয়টি সমুদ্র বন্দর আছে? তিনটি। একটা চট্টগ্রাম, মংলা আর পায়রা বন্দর। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, মেমোরাইজ করে ফেলবা। তাহলে বাংলাদেশে কয়টি সমুদ্র বন্দর আছে? তিনটি। তারপর তিনটি সমুদ্র বন্দরের ভিতরে কি কি আছে? চট্টগ্রাম, মংলা, পায়রা বন্দর। চট্টগ্রাম বন্দর দিয়ে দেশের মোট আমদানি প্রায় 85% হয়।
কোন বন্দর দিয়ে দেশের মোট আমদানি প্রায় 85% হয়? এটা হচ্ছে চট্টগ্রাম বন্দর। তাহলে চট্টগ্রাম বন্দর দিয়ে দেশের মোট আমদানি প্রায় কত শতাংশ হয়? 85%। এবং রপ্তানি হয় 80% বাণিজ্য সম্পন্ন হয়। এবং কোন বন্দর দিয়ে দেশের মোট রপ্তানি হয় 80% বাণিজ্য? সেটা হচ্ছে চট্টগ্রাম বন্দর। চট্টগ্রাম বন্দর দিয়ে দেশের মোট রপ্তানি বাণিজ্য সম্পন্ন হয় কত শতাংশ? 80%। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, দেখে রাখো। মংলা বন্দর দিয়ে মোট রপ্তানি প্রায় 13%। তাহলে মংলা বন্দর দিয়ে রপ্তানি হয় কত শতাংশ? 13%। তাহলে মোট 13% রপ্তানি হয় কোন বন্দর দিয়ে? মংলা বন্দর। আমদানি হয় প্রায় 8% বাণিজ্য সম্পন্ন। তাহলে মংলা বন্দর দিয়ে কত শতাংশ আমদানি করা হয়? 8%। তাহলে আমদানি 8% করা হয় কোন বন্দর দিয়ে? মংলা বন্দর দিয়ে। অর্থনৈতিক দিক থেকে অন্যান্য যোগাযোগ ব্যবস্থা চেয়ে নৌপথ সমুদ্রপথের অবদান উল্লেখযোগ্য। অর্থনৈতিক দিক থেকে অন্যান্য যোগাযোগ ব্যবস্থা চেয়ে নৌপথ মানে পানিপথ, সমুদ্রপথ এইগুলো সবচেয়ে বেশি উল্লেখযোগ্য অবদান রাখে। আকাশপথ, এয়ারওয়েজ, আকাশপথ যাত্রী চলাচল এবং পচনশীল দ্রব্য প্রেরণে আকাশপথের যথেষ্ট গুরুত্ব আছে। যুদ্ধ বিগ্রহ, দুর্ভিক্ষ প্রভৃতি জাতীয় দুর্যোগের সময় আকাশপথ এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বর্তমানে আকাশপথকে বাদ দিয়ে সমগ্র বিশ্বের সঙ্গে যোগাযোগ কল্পনা করা যায় না। শিক্ষা, সংস্কৃতি ক্ষেত্রে এবং আন্তর্জাতিক সম্পর্ক স্থাপনে আকাশের গুরুত্ব অপরিসীম। এখানে আছে দেখো, আকাশপথ গড়ে ওঠার অনুকূল অবস্থা কেমন হতে হবে? সমতল ভূমি হতে হবে, সমতল ভূমি, কুয়াশামুক্ত, ঝড় ঝঞ্ঝার স্বল্পতা হতে হবে, কুয়াশা ঝড় ঝঞ্ঝা হতে হবে না, এরকম হলে ভালো হয়। বিমান অবতরণ উড্ডয়নের জন্য পর্যাপ্ত সমতল ভূমি প্রয়োজন। বিমান যখন উড়বে সেই জমিটা যেখানে ল্যান্ডিং করবে বা অবতরণ করবে সেই জমিটা সম্পূর্ণভাবে সমতল হতে হবে, সমানভাবে তেলা। কুয়াশামুক্ত, ঝড় ঝঞ্ঝা স্বল্পতা। আকাশপথের জন্য কুয়াশামুক্ত, ঝড় ঝঞ্ঝা মুক্ত বন্দর প্রয়োজন। হ্যাঁ, এটা অবশ্যই প্রয়োজন। বিমানের অভ্যন্তরীণ মানে বিমানের ভিতরে সার্ভিস ঢাকা থেকে চট্টগ্রাম কক্সবাজার, সিলেট, যশোর, রাজশাহী, সৈয়দপুর, বরিশাল প্রভৃতি স্থানে যাতায়াত করা যায়। তাহলে বিমানের অভ্যন্তরীণ সার্ভিস ঢাকা থেকে কোথায়? চট্টগ্রাম যাওয়া যায়, কক্সবাজার, সিলেট, যশোর, রাজশাহী, সৈয়দপুর, বরিশাল প্রভৃতি স্থানে যাতায়াত করা যায়। চিত্রে 12.3। অভ্যন্তরীণ রুটে বেসরকারি বিমান সার্ভিসও চালু রয়েছে। অভ্যন্তরীণ মানে ভিতরের রুটে কোন বিমান চালু সার্ভিস রয়েছে? বেসরকারি। বেসরকারি। ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বাংলাদেশের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর। বাংলাদেশের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর কোনটা? ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, হযরত শাহজালাল, হযরত শাহজালাল। তাহলে এখানে একটা প্রশ্ন, বাংলাদেশের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর কোনটা? হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? ঢাকায়। কোথায় অবস্থিত? ঢাকায়। Very very important. এছাড়া আরও দুটি আন্তর্জাতিক বিমানবন্দর আছে, তা হলো চট্টগ্রামের শাহ আমানত, সিলেটে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর। এছাড়া আরও দুটি আন্তর্জাতিক বিমানবন্দর আছে। আরও কয়টি আন্তর্জাতিক বিমানবন্দর আছে? দুইটি। একটা হচ্ছে চট্টগ্রাম শাহ, আর একটা চট্টগ্রাম শাহ আমানত, চট্টগ্রাম শাহ আমানত, আর সিলেট ওসমানী, সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর। বাংলাদেশে আকাশপথের সাংকেতিক চিহ্ন দেওয়া আছে, এখানে যেটা দেখা যাচ্ছে সম্পূর্ণটা আকাশপথের ইন্ডিকেট করা হয়েছে। বাংলাদেশে আকাশপথ বাণিজ্য, ট্রেড, ট্রেড মানে বাণিজ্য। মানুষের অভাব ও চাহিদা মেটানোর উদ্দেশ্যে পণ্য দ্রব্য ক্রয় বিক্রয় হয়। তাহলে মানুষের অভাব ও চাহিদা মেটানোর জন্য কি বিক্রি করা হয়? পণ্য দ্রব্য বিক্রয় করা হয়। আর কি মেটানোর উদ্দেশ্যে পণ্য দ্রব্য বিক্রি করা হয়? মানুষের অভাব এবং চাহিদা, মানুষের অভাব এবং চাহিদা এবং এর আনুষঙ্গিক কার্যাবলী হচ্ছে বাণিজ্য। আমাদের প্রয়োজনীয় উপাদানগুলো একই স্থানে উৎপাদন বা তৈরি হয় না, যার ফলে পণ্যগুলো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.